হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি 800 ওয়াটের একটা ব্লুয়ার মেশিন দেখাবো, যেটা 2 in 1। এটা ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে ব্যবহার করা যায় এবং হচ্ছে ব্লুয়ার হিসেবে দুইটা ভাবে ব্যবহার করতে পারবে। এছাড়া একটু আপনারা যারা হচ্ছে একটু কমের মধ্যে ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা যে সুপার নিতে পারেন, জাপান টেকনোলজি 2000 ওয়াট, এটার দাম পড়বে 1100 টাকা। তারপর হচ্ছে বস হবে, বস, এটা 1150 টাকা। এরপর হচ্ছে আপনার ফুজি, ফুজি আপনি যদি নেন, ফুজি ব্র্যান্ডেরটা আপনার পড়বে হলো 1100 টাকা। ঠিক আছে, তিনটা কোম্পানি নিতে পারবেন কম দামের মধ্যে। আর total আমাদের কাছে দুইটা হবে 650 ওয়াট, 650 ওয়াট নিলে দাম পড়বে 3000 টাকা। আর এটা হচ্ছে আপনার 800 ওয়াট, 800 ওয়াট নিলে দাম পড়বে মাত্র 4900 টাকা। এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, সব থেকে বাংলাদেশ হেভি বুলার হচ্ছে এটা। এটা দুইটা নামে হয় আমাদের কাছে, ইনকো এবং total. আজকে total টা দেখাচ্ছি 4900 টাকা পড়বে। সর্বপ্রথম আমাদের লোকেশনটা জানাই দিই আপনাদেরকে। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar Complex Market, এটাকে অনেকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেটের 1 নাম্বার ভবনের আন্ডারগ্রাউন্ডে যে কাউকে বলবেন 1 নাম্বার গল্লি কোনটা, 1 নাম্বার গল্লিতে 28 নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের শপে আপনার টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া 6 দিনের মধ্যে ওপেন আছে। সরাসরি সপ্তাহে এসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই হচ্ছে প্রোডাক্টটি। প্রথমে বিস্তারিত ডিটেলস আপনাদের দেখা দিচ্ছি। অ্যাক্সেসরিজ দিতে পারবেন, নজেল পাবেন, পাইপ পাবেন, হ্যাঁ আপনার হচ্ছে টিউব পাবেন, সবকিছু এটার সাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে 800 একটা ব্লুয়ার, আর কি হচ্ছে 15,000। আপনার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এটার মধ্যে। ব্লুয়ার এন্ড ভ্যাকুয়াম অপশন দেওয়া আছে, ভ্যারি স্পিড কন্ট্রোল দেওয়া আছে, বোরিং আর সাকশন অপশন পাবেন, লক সুইচও পাবেন। এটা ওপেন করে দেখা দিচ্ছি আপনাদেরকে। 4900 টাকা পড়বে। আপনারা চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। Screenshot তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়েও চাইলে অর্ডার দিতে পারেন আপনারা। শুধু হচ্ছে ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, বাকিটা 64 জেলায় আপনার চলে যাবে হোম ডেলিভারি ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে। প্রথমে দেখতে পাচ্ছেন এ ধরনের একটা আপনার ডাস্ট, যখন ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে ব্যবহার করবেন তখন ডাস্টটা এটা লাগাবেন, এটার মধ্যে ময়লাগুলো জমা হবে। এছাড়া আপনার হচ্ছে ম্যানুয়াল গাইড পাচ্ছেন, ম্যানুয়াল গাইড দেওয়া থাকবে। আপনার সাকশন ব্লোয়িং পাইপ কানেক্ট করার জন্য, আপনার সোফা, আপনার বাসা বাড়ির চিপা চাপা পরিষ্কার করার জন্য, আলমারির নিচে হ্যাঁ ঢোকার জন্য পাইপটা আপনি ব্যবহার করবেন। আর এ হচ্ছে মূলত মেশিন, খুবই পাওয়ারফুল একটা মেশিন। যখন আপনার ব্লোয়ার হিসেবে ব্যবহার করবেন এভাবে ব্যবহার করবেন, আর যখন আপনার হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে ব্যবহার করবেন এটা আপনার মুখ খুলে নেবেন, ঠিক আছে? দুইভাবে কিন্তু ইউজ করা যায়। এ হচ্ছে মেশিনটি। এখানে আপনার রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, লক অপশন দেওয়া আছে। তাছাড়া আপনার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। এটা কিভাবে ফিটিং করবেন আরো অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি।
বাকি অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে আপনার এইগুলা। একটা হচ্ছে আপনার পাইপ, এটা হচ্ছে আপনার সোফার চিপা চাপার জন্য ময়লা বাইর করার জন্য এটা ফিটিং করবেন। তারপর আপনার হচ্ছে ল্যাপটপ অথবা আপনার সোফা পরিষ্কারের জন্য এই নজরটা ব্যবহার করতে পারেন। আর এটা বুলার হিসেবে যখন ব্যবহার করবেন তখন হচ্ছে এটা ব্যবহার করবেন। এটা একদম ইজি ফিটিং করা, এখানে দুটো দাগ দেওয়া আছে, এটা হচ্ছে দাগ বরাবর ঢুকে এবার মুভ করে দিলেই আপনার ফিটিং হয়ে যাবে। এরপর আপনার চালু করলে কাজ করবে, এটা হচ্ছে বুলার হিসেবে কাজ করবে। আর এভাবে আপনি মুভ করে দিলে তাহলে আপনার হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে কাজ করবে। ভ্যাকুয়াম ক্লিন যখন করবেন এই ডাস্ট ব্যাগটা ফিটিং করে নেবেন, এটার মধ্যে ময়লা জমা হবে। এই ছিল আজকের এই প্রোডাক্ট। total কোম্পানি খোদাই করা total লেখা আছে, ঠিক আছে, অরিজিনাল খোদাই করে total লেখা আছে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা 64 জেলায়, অথবা যেমনটা বললাম সরাসরি শপে এসে পারবেন আপনারা। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা Gulistan. সম্পূর্ণ ডিটেলস আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া আপনারা ইনকো, total, ক্রাউন ব্র্যান্ডের সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।